উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার প্রিয় সাংবাদিকবৃন্দ বৃন্দ আসসালামু আলাইকুম এবং শুভ সকাল আপনারা জানেন গত তিন এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার বিজিবি সীমান্ত সম্বার শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্সের শোরুমে বেলা অনুমান এক ঘটিকায় স্বর্ণলঙ্কার চুরির একটি ঘটনা ঘটে এবং সেই ঘটনার প্রেক্ষিতে ধানমন্ডি থানায় একটি মামলা রুজু হয় মূলত শুক্রবার জুম্মার দিন শোরুমের কর্মচারী তারা যখন নামাজে যায় সাত আটটা ট্রেনে তালাবদ্ধ করে রেখে যায় তখন একটি সংঘবদ্ধ চোর দল সেখানে এসে তালা কেটে চুরির ঘটনাটি সংগঠন করে উক্ত ঘটনায় মামলা রুজু হয় এবং এ প্রেক্ষিতে থানা পুলিশের পাশাপাশি ডিবি ঘটনায় জড়িতদের গ্রেপ্তার এবং লুণ্ঠিত স্বর্ণলঙ্কার উদ্ধারের ব্যাপারে তদন্ত আরম্ভ করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ঘটনাস্থল হতে কুলু হিসাবে শুধুমাত্র একটি ভিডিও ফুটেজ সংগ্রহ করে ভিডিও ফুটেজ পর্যালোচনায় আমরা দেখতে পাই এক অভিনব পদ্ধতিতে শোরুমের শাটার কেটে ভিতরে প্রবেশ করে মাত্র আট মিনিটের মধ্যে সোনালঙ্কা সহ সংঘবদ্ধ চোরাই দল পালিয়ে যায় এক্ষেত্রে একজন একটি চাদর দিয়ে শেড তৈরি করে চাদর নাড়াচাড়া করতে থাকে চাদরের আড়ালে অপর একজন দ্রুত তালা কেটে কেটে শাটার ভিতরে প্রবেশ করে তৃতীয় যে ব্যক্তি শোরুমের ভিতরে প্রবেশ করে তিনি ডিসপ্লে হতে স্বর্ণলঙ্কার বের করে একটি হ্যাভারসেক ব্যাগে ভর্তি করে দ্রুত পালিয়ে যায় এছাড়া আরো কয়েকজনকে শোরুমের প্যাসেজে ঘোরাঘুরি করতে দেখা যায় ভিডিও ফুটেজে প্রাপ্ত ছবির সাথে প্রযুক্তিগত বিশ্লেষণ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডিবি পুলিশ গত নয় এক দুই তারিখ হতে অভিযান পরিচালনা আরম্ভ করে এরই কতায় অভিযান চলাকালীন কক্সবাজার হতে চট্টগ্রামে আসার পথে মোহাম্মদ রুবেল আঠাশ নামে একজনকে গ্রেপ্তার করা হয় তার স্বীকারোক্তিমূলে পরবর্তীতে কুমিল্লা জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে শফিক ওরফে সোহেল নামে অপর আরেকজনকে গ্রেপ্তার করা হয় তাদের একটি কুমিল্লা জেলার দোকান হতে ভরি আনা চুরি যাওয়া এবং একুশ ভরি দশ আনা চুরি যাওয়া স্বর্ণালংকারের গলিত স্বর্ণ উদ্ধার করা হয় এবং সেখান থেকে সাদ্দাম হোসেন নামে অপর এক ব্যক্তি বয়সে একত্রিশ তাকে গ্রেপ্তার করা হয় এক্ষেত্রে মোট তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং এ পর্যন্ত পঞ্চাশ ভরি আট আনা স্বর্ণ উদ্ধার করা হয়েছে ঘটনার সাথে সংশ্লিষ্ট চক্র সম্পূর্ণরূপে শনাক্ত করা সম্ভবপর হয়েছে চক্রের অন্যান্য সদস্য গ্রেপ্তার এবং অবশিষ্ট স্বর্ণলঙ্কার উদ্ধারের জন্য অভিযান এবং অন্যান্য কার্যক্রম অব্যাহত রয়েছে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ ডিএমপি মিডিয়া সেন্টারে আজকের এই ব্রিফিংয়ে উপস্থিত থাকার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ সকল